ভূমি মালিকদের জন্য ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরও একটি সুখবর প্রদান করা হয়েছে। এখন থেকে অনলাইনে দলিলের সার্বিক কার্যক্রম পরিচালিত হবে এবং অনলাইনে দলিল যাচাই বাছাই করা যাবে। পূর্বে বাংলাদেশে এ নিয়ম ছিল না। বাংলাদেশে পূর্বে অনলাইনে দলিল যাচাই করা যেত না, যার কারণে বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে যে অ্যানালগ ভিত্তিতে দলিল কার্যক্রম সম্পন্ন হওয়ার কারণে এবং অ্যানালগ বেসড দলিল কার্যক্রম গড়ে ওঠার ভিত্তিতে অনেক অসাধু ব্যক্তি আছে, তারা প্রকৃত মালিকদেরকে ঠকিয়ে জমি অন্যায়মূলকভাবে বা প্রতারণার মাধ্যমে জাল জালিয়াতি করে জমি অন্যের কাছে বিক্রয় করে দেয়া, জমি দখল করে নেওয়া, এছাড়া বিভিন্ন ধরনের দুর্নীতিমূলক কাজ বা বিভিন্ন ধরনের প্রতারণামূলক কাজ তারা করতে পারত। আর এই কাজটা তারা খুব সহজেই করতে পারত এবং এই কাজটি করার পর তারা খুব সহজেই পার পেয়ে যেত, কারণ দলিল অনলাইনে যাচাই করার কোনো পদ্ধতি বাংলাদেশে চালু ছিল না। তবে এখন সুখবর প্রদান করার মাধ্যমে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবার বাংলাদেশের প্রত্যেকটি ভূমি নাগরিকদের উদ্দেশ্যে ভূমি মন্ত্রণালয়ের মাননীয় ভূমি উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে এখন থেকে সার্বিক কার্যক্রম, বিশেষ করে দলিল রেজিস্ট্রেশন থেকে শুরু করে দলিল যাচাই বাছাইকরণ প্রত্যেকটি কার্যক্রম এখন অনলাইনেই করা যাবে। বাংলাদেশে মূলত দলিল রেজিস্ট্রেশন কার্যক্রমের ইতিহাস 117 বছরের। এই 117 বছরের ইতিহাসে দীর্ঘদিন দীর্ঘ পরিক্রমা পার করার পরও বাংলাদেশে এখন পর্যন্ত দলিল অনলাইন ভিত্তিক বা অনলাইনে যাচাই বাছাই করার একটা সিস্টেম, এই সিস্টেমটি বিগত সরকার কোনো সরকারই চালু করতে পারেনি। এমনকি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, পাকিস্তান, এমনকি নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পার্শ্ববর্তী রাষ্ট্র চীন, এছাড়া থাইল্যান্ড, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, প্রত্যেকটা রাষ্ট্রে আপনি অনলাইনেই দলিল যাচাই বাছাইকরণ করতে পারবেন। অর্থাৎ প্রকৃত ভূমি মালিক যারা, তারা পৃথিবীর যে প্রান্তে অবস্থান করুক না কেন, তারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে সার্ভারে ঢোকার মাধ্যমে তারা অনলাইনেই তাদের দলিলের সার্বিক কার্যক্রম পরিচালনা করতে পারে। এমনকি পৃথিবীর যে কোনো জায়গা থেকে তারা তাদের জমি বিক্রয় করে দিতে পারে এবং ই-রেজিস্ট্রেশন কার্যক্রমের আওতাভুক্ত হয়ে তারা যে ব্যক্তি জমি ক্রয় করে, বিক্রেতার কাছে জমি আবার রেজিস্ট্রেশনও করে দিতে পারে। এই যে ডিজিটাল প্ল্যাটফর্মের আলোকে যে সিস্টেমগুলো চালু রয়েছে আমাদের পার্শ্ববর্তী প্রত্যেকটা রাষ্ট্রগুলোতে, অথচ বাংলাদেশে 117 বছর পার হয়ে গেলেও এখনও পর্যন্ত বাংলাদেশের দলিলটা অনলাইন ভিত্তিক বা অনলাইনের আলোকে সার্বিক কার্যক্রম পরিচালনার সিস্টেমটা এখনও পর্যন্ত চালু হলো না। বাংলাদেশের দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয় 1908 সাল থেকে এবং 2025 সাল চলে আসার পরও বাংলাদেশে এখনও সেই অ্যানালগ ভিত্তিতেই দলিল কার্যক্রম পরিচালিত হয়। আপনাকে দলিল রেজিস্ট্রেশন থেকে শুরু করে সার্বিক কার্যক্রম যদি অ্যানালগের উপরে ভিত্তি করে করতে হয়, তাহলে দেখা যায় বিভিন্ন ধরনের প্রতারণামূলক কাজ এবং বিভিন্ন ক্ষেত্রে ভূমি মালিকদের হয়রানি পড়তে হয় এবং সরকার নির্ধারিত যে ফি, তার থেকে বাড়তি টাকা খরচ হয়ে যায়।
এই কারণে বর্তমান সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে ঢাকা জেলার অন্তর্গত 22টা সাব রেজিস্ট্রার কার্যালয়ে অনলাইন ভিত্তিক দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়েছে এবং এই 22টা সাব রেজিস্ট্রার কার্যালয়ে অনলাইন ভিত্তিতে শুধু দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম শুরুই করা হয়নি, এমনকি দলিল সরবরাহ কার্যক্রম থেকে শুরু করে দলিল অনলাইনে স্ক্যান করার মাধ্যমে একটি সফটওয়্যার সরি দলিল অনলাইনে স্ক্যান করার মাধ্যমে এই 22টা সাব রেজিস্ট্রার কার্যালয়ের বা অন্তর্গত যে দলিলগুলো আছে প্রত্যেকটা দলিলই এখন অনলাইনে যাচাই বাছাইকরণ করা যায়। অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আছে তারা জমি বিক্রয়ের পূর্বে ওই দলিল ব্যবহার করার মাধ্যমে বিভিন্ন ব্যাংক থেকে তারা টাকা লোন নিয়ে থাকে বা অন্য কোথাও ওই জমি বিক্রয় করে দেয়, এমনকি স্ত্রীর নামে বা নিজের সন্তানের নামে সম্পত্তি হেবা করে দেয়। এ ধরনের বিভিন্ন মূলক কার্যক্রম, বিভিন্ন ধরনের কার্যক্রম কোনো ব্যক্তি পূর্বে গ্রহণ করে এবং পরবর্তীতে সেই ব্যক্তি মনে করে যে আমি এখন এই জমিটা বিক্রয় করতে চাই এবং যেহেতু হেবা করেছি বা অন্য কোথাও বন্ধক রয়েছে এর বিষয়টা আমি হাইড করে অর্থাৎ গোপন করে আমি যার কাছে বিক্রয় করব তার কাছে আমি জমিটা বিক্রয় করে দেব এবং তাকে রেজিস্ট্রেশনও করে দেব। এমত অবস্থায় যে ব্যক্তি জমিটা ক্রয় করে তার কিন্তু যাচাই বাছাই করার বা এই দলিলটা নিয়ে যে দলিল অনুযায়ী যার কাছ থেকে উনি জমিটা ক্রয় করছে তার জমির দলিল নিয়ে উনি কোনোভাবে অনলাইনে যাচাই করার মাধ্যমে দেখার কোনো সিস্টেম নাই বা যাচাই করার কোনো সিস্টেম নাই যে ওনার দলিলটা সঠিক কিনা বা ওনার দলিল অনুযায়ী পূর্বে কোথাও জমি বিক্রয় হয়েছে কিনা বা উনি এই জমিটা এই দলিল অনুযায়ী অন্য কারো কাছে জমি বন্ধক দিয়েছে কিনা, ব্যাংক থেকে লোন উঠিয়েছে কিনা, সার্বিক বিষয় ওনার যাচাই করার কোনো ধরনের কোনো সিস্টেম বাংলাদেশে চালু নাই। তো এ সকল কার্যক্রম এ সকল সমস্যার কারণে দেখা যায় যে জমির প্রকৃত মালিক যিনি তিনি কৌশল অবলম্বন করে একজন ব্যক্তিকে খুব সহজেই প্রতারিত করতে পারে এবং তিনি যে প্রতারক তার এই প্রতারণা বিষয়টিও ধামাচাপা পড়ে যায় এবং পরবর্তীতে যে ব্যক্তি জমিটা ক্রয় করে ওনাকে বিভিন্ন ক্ষেত্রে ভোগান্তিতে পড়তে হয়। এমনকি নামজারি করতে যেয়ে ওনার দেখা যায় যে নামজারি হচ্ছে না বা ওনার পূর্বে ওই জমি আর একজন ক্রয় করেছে, আবার নামজারি যদি হয়েও থাকে তাহলে পূর্বে যে ব্যক্তি জমিটা ক্রয় করেছে তার দলিল আছে এবং সেই দলিল অনুযায়ী তিনি আবার নতুন করে জমির মালিকানা দাবি করেছে এবং এইভাবেই মূলত পরবর্তীতে যে ব্যক্তি জমিটা ক্রয় করেছে তাকে ঠকতে হয় এবং প্রতারিত হতে হয়। এই যে একটা সার্বিক বিষয়টা, এই সার্বিক কার্যক্রম বা সার্বিক বিষয়টা যদি অনলাইনের মাধ্যমে হয় তাহলে খুব সহজেই কিন্তু একজন ব্যক্তি তিনার অবস্থানে থেকে খুব সহজেই তিনি ওই দলিল অনুযায়ী বা দলিলের নাম্বার ব্যবহার করে উনি ওই জমিটা যাচাই বাছাই করে দেখতে পারবে যে জমিটা পূর্বে কোথাও বিক্রয় হয়েছে কিনা বা কোথাও লোন দেওয়া আছে কিনা বা কারো কাছে বিভিন্ন বা যে ব্যক্তি জমিটা বিক্রয় করতে চাচ্ছে তিনি জমির প্রকৃত মালিক কিনা, এই বিষয়টা কিন্তু খুব সহজেই যাচাই করা যায়।
আর এই বিষয়গুলো আর এই দিকটা সামনে রেখে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ভূমি উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার উনি একযোগে বাংলাদেশের প্রত্যেকটা জেলার অন্তর্গত সাব রেজিস্ট্রার যে কার্যালয়গুলো রয়েছে, প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে উনি অনলাইন ভিত্তিক দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করতে যাচ্ছে এবং একইভাবে অনলাইনের আলোকেই সার্বিক দলিলগুলো উনি সংরক্ষণ এবং যাচাই বাছাই করার সিস্টেমটিও চালু করতে যাচ্ছে। যেহেতু বাংলাদেশের দলিলের ইতিহাস 117 বছরের ইতিহাস, তাই সেই 1908 সাল থেকে যতগুলো দলিল এখনও পর্যন্ত বাংলাদেশে হয়ে আসছে, প্রত্যেকটা দলিলই এখন অনলাইনের মাধ্যমে সংরক্ষণ করা হবে। এক্ষেত্রে হয়তো মনের ভিতরে প্রশ্ন আসতে পারে যে অনেক পূর্বে যে দলিলগুলো হয়ে গেছে ওগুলো আবার কিভাবে সংরক্ষণ করা হবে। আসলে বাংলাদেশ সরকারের কাছে প্রত্যেকটা দলিলের নথি সংরক্ষিত আছে এবং ওনারা সেই দলিলগুলো স্ক্যান করবে। স্ক্যান করার মাধ্যমে পর্যায়ক্রমে একটা দীর্ঘমেয়াদী প্রসেস এটা, যদিও সময় সাপেক্ষ এবং অনেক অর্থের অপচয় হবে সরকারের, তারপরও জনগণের সার্বিক কল্যাণের বিষয়টি সামনে রেখে বা জনগণের কল্যাণের দিকটি বিবেচনা করে সমস্ত দলিলগুলো, যে দলিলগুলো পূর্বে হয়ে গিয়েছে, প্রত্যেকটা দলিলের তথ্য অনলাইনে স্ক্যান করার মাধ্যমে সরকারের নির্দিষ্ট একটি সার্ভারে সংরক্ষণ করে রাখা হবে। এবং যদি কোনো ব্যক্তি, যদি কোনো ভূমি মালিক পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি অনলাইনে তিনার জমির তথ্যগুলো যাচাই করতে চায়, সেক্ষেত্রে উনি ওই সার্ভারে প্রবেশ করার মাধ্যমে ওনার তথ্য যাচাই বাছাই করে দেখতে পারবে। তবে বর্তমানে জমির মালিকানার তথ্য যাচাই করার জন্য যেহেতু এখনও অনলাইন ভিত্তিক দলিল যাচাইকরণ প্রক্রিয়া চালু হয়নি পুরোপুরিভাবে, বর্তমানে আপনি চাইলেই খতিয়ান বা জমির মালিকের নাম, অর্থাৎ যে দাগ নাম্বার এবং মালিকের নাম অনুযায়ী আপনি যাচাই করতে পারেন। এক্ষেত্রে land.gov.bd এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে আপনি খতিয়ানের তথ্য এবং জমির মালিক বা দাগ নাম্বারের তথ্য প্রদান করার মাধ্যমেও আপনি ওই জমির সার্বিক তথ্য যাচাই করতে পারবেন। তবে খুব দ্রুতই যেহেতু বাংলাদেশে এমন একটি সিস্টেম চালু হতে যাচ্ছে যে সিস্টেমের মাধ্যমে দলিলগুলো সম্পূর্ণভাবে অনলাইনের অন্তর্ভুক্ত হবে এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই একজন ব্যক্তি চাইলেই যাচাই করতে পারবে এবং এই যে সার্বিক যে দলিলগুলো, এই সমস্ত দলিলগুলো একটা ওয়েবসাইটের অন্তর্ভুক্ত করে রাখা হবে এবং ভূমি মালিকগণ এই ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে ওনারা ওনাদের জমি বা যে জমি ওনারা কিনতে চায় বা যে ব্যক্তি জমি বিক্রয় করতে চায় তার সার্বিক তথ্য যাচাই বাছাই করতে পারবে। তাহলে ভূমি মালিকদের জন্য এটা অত্যন্ত সুখবর। অর্থাৎ এখন থেকে অ্যানালগ ভিত্তিক দলিল আর টেনে নিয়ে বেড়ানো লাগবে না। অর্থাৎ অ্যানালগ ভিত্তিক দলিলের পরিবর্তে এখন দলিলগুলো অনলাইন হয়ে যাবে এবং অনলাইনে আপনি তো দলিলের সার্বিক তথ্য আপনার ইনক্লুড থাকবে, ওয়েবসাইটে অন্তর্ভুক্ত থাকবে, আপনার দলিল নাম্বার সহ সেখানে উল্লেখ থাকবে, ক্রেতা বিক্রেতার নাম সহ উল্লেখ থাকবে। এক কথায় সার্বিক কার্যক্রম যখন অনলাইনে পরিচালিত হবে তখন সম্পূর্ণ বিষয়গুলো প্রত্যেকটা ভূমি মালিকের জন্য সিকিউর হবে এবং সেটা কমফোর্টেবল হবে।